আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আওয়ামিলীগ যার কারণে ধ্বংস হলো, আওয়ামী লীগের কর্মীরা তৃণমূল যাকেই দায়ী মনে করছে, মনে করছে যার কারণেই দলের আজ এই হাল, তাদের আজ এই অবস্থা, তারা ঘর ছাড়া বাড়ি ছাড়া, সেই তাকেই সাধারণ সম্পাদক ঘোষণা করে একটি বিবৃতি দেওয়া হয়েছে। এতে আওয়ামী লীগের তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক ক্ষুব্ধ। তারা রীতিমতো ওবায়দুল কাদেরকে ধোলাই করে দিচ্ছে। মানে এমন এক পরিস্থিতি বর্তমানে, ওবায়দুল কাদেরকে যদি অন্যান্য দল লাগবে না, পুলিশ লাগবে না, সেনাবাহিনী লাগবে না, বা ওই অন্য বিরোধী দল বা ওই ছাত্রদের লাগবে না, ওবায়দুল কাদেরকে মনে হয় পাইলে আওয়ামী লীগের কর্মীরা, তৃণমূলের নেতাকর্মীরা ওটা সবার আগে মারবে, মানে পিটাবে। এই আওয়ামী লীগের এই পতনের একমাত্র কারণই বাবা হচ্ছে সেই ওবায়দুল কাদেরকে। আবার তিনি এতদিন পরে আইসা একটা বিবৃতি দিয়া মানে আরো জনরোষের শিকার হচ্ছে, মানে আওয়ামী লীগের কর্মীরাই তাকে অপছন্দ করে। কারণ আওয়ামিলীগ এই তাকেই আবার সাধারণ সম্পাদক ঘোষণা করে কেন যে আবার এই ভুল করতে যাচ্ছে, সেটা আসলে আওয়ামী লীগের নীতি নির্ধারকরাই বলতে পারবে। আওয়ামিলীগ কি ঘুরে দাঁড়াতে চায় নাকি একেবারে নিঃশেষ হয়ে যেতে চায়? নিঃশেষ তো আসলে কোনো দল হয় না, এত বড় একটি রাজনৈতিক দল নিঃশেষ হওয়ার কথা না, কিন্তু আরোটা আরও ব্যাকফুটে যেতে চায়, সেটা আসলে এখন নির্ধারণ করবে আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। জানি না যে আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয়টা অবগত কিনা, এই বিষয়টা ওনার আসলে দেখা উচিত। যাকে তৃণমূল এবং দলের নেতাকর্মীরা পছন্দ করে না, ওই ব্যক্তিকে এই দলের খারাপ অবস্থায় সামনে নিয়ে আসা মোটেও উচিত না। আমি মনে করি এটা দলের জন্য খুবই একটা খারাপ প্রভাব পড়বে। যারাই দলের প্রতি এখন একটু ভালোবাসা হলেও আছে, শেখ হাসিনা হোক বঙ্গবন্ধুর কারণে, তাদের ভালোবাসাটাও নষ্ট হয়ে যাবে। এই বঙ্গবন্ধুর কারণে যারাই দলটাকে ভালোবাসে তাদের ভালোবাসা, তাদের আবেগটাও নষ্ট হয়ে যাবে, সেটা দেখা উচিত। সবাই জানেন যে পাঁচই আগস্টের আগে সব নেতাকর্মীদের নিয়ে তৃণমূল সহ একটা মিটিং ডেকেছিল ওবায়দুল কাদের, সেখানে তিনি উপেক্ষিত হয়েছেন। আসলে কেন বলছি যে আওয়ামিলীগ পিছন দিকে চলে যাবে যদি ওবায়দুল কাদেরকে ঘোষণা করা হয়? আসলে আন্দোলন চলাকালীন সময় ওনার কিছু মন্তব্যই দলকে অনেক বিপদে ফেলেছে, সেজন্যই দলের এই করুণ পরিণতির জন্য ওনাকেই দায়ী করা হয়। উনি তখন আন্দোলন চলাকালীন সময় একটা মন্তব্য করেছিল, ছাত্রলীগই যথেষ্ট। এই এক মন্তব্যের কারণেই অনেক বড় ক্ষতি করে ফেলেছিলেন তিনি। শুধু এটাই না, তার অনেক বিতর্কিত কর্মকাণ্ড রয়েছে, বহিরাগতদের দলে জায়গা দেওয়া, পদ পদবি দেওয়া, এরকমও অভিযোগ আছে যে তার ছত্রছায়ায় বিভিন্ন নেতারা টাকা নিয়ে অন্যান্য দলের সুবিধাভোগীদের, হাইব্রিডদের পদ পদবি দিয়েছে, ত্যাগীরা বঞ্চিত হয়েছে। সেই ওবায়দুল কাদেরকেই যদি আবার সাধারণ সম্পাদক ঘোষণা করে তাকে নেতৃত্বে আনা হয়, আওয়ামী লীগের কর্মীদের উপর যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটবে বলে মনে হয়। অবশ্যই ঘটবে, কারণ তার বিবৃতির পরে তাদের যেই কমেন্টগুলো দেখা যায় সেই কমেন্টই বোঝা যায় যে আসলে ওবায়দুল কাদেরের প্রতি মানুষের কতটুকু আবেগ সমর্থন রয়েছে। তাই আওয়ামী লীগের নীতি নির্ধারকদের উচিত হবে, যদি তারা পুনরায় ফিরতে চায়, দ্রুত ফিরতে চায় সেই ফিনিক্স পাখির মতো, তাহলে তাদের নীতি নির্ধারক ঠিক করতে হবে। ওবায়দুল কাদেরের মতো মানুষ দিয়ে হবে না, সে তার মতো মানুষ দিয়ে দল পুনরায় ফিনিক্স পাখির মতো ফিরে আসা সম্ভব না। একজন স্মার্ট, বলিষ্ঠ, সৎ ব্যক্তির মানুষকে নিয়ে আসতে হবে, তা না হলে আওয়ামিলীগ আরও পিছনে চলে যাবে, ব্যাকওয়ার্ডে চলে যাবে, যা দলের জন্য আরও সংকট তৈরি করে। এখন বিষয়টা আওয়ামী লীগই জানে আওয়ামিলীগ কী করবে। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।